আজকে ছিল উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্স পরীক্ষা। সেই পরীক্ষার প্রশ্নপত্রটি আমরা দেখে নেব। যারা আগামী বছর পরীক্ষা দেবে অবশ্যই প্রশ্নপত্রটি ভালো করে তোমরা দেখে নাও, এবং যারা এই বছর পরীক্ষা দিলে তোমাদের MCQ প্রশ্নগুলোর উত্তর করে দেওয়া রয়েছে, ভালো করে তোমরা মিলিয়ে নাও। প্রথম একের 1 নম্বর প্রশ্ন, ঠান্ডা লড়াইকে যুদ্ধের নয়া কৌশল বলেছেন, এটি বলেছেন কে? Option A Friedman. এরপর 2 নম্বর, দাঁতাত একটি অপশান এ ফরাসি শব্দ। 3 নাম্বার, সল্ট 2 স্বাক্ষরিত হয় কোন সালে? এটির উত্তর হবে অপশান ডি 1979। এরপর 4 নম্বর প্রশ্ন, জাতীয় স্বার্থ হলো পররাষ্ট্রনীতির মুখ্য বিষয়, কে বলেছেন? এটির উত্তর অপশান বি জে ফ্র্যাঙ্কলিন। এরপর 5 নাম্বার, সার্কের স্থায়ী সচিবালয় অবস্থিত, এটির উত্তর অপশান সি কাঠমান্ডু। 6 নাম্বার, কোন সালে ভারত ও পাকিস্তানের মধ্যে লাহোর ঘোষণাপত্র স্বাক্ষরিত হয়? এটির উত্তর অপশান ডি 1999। এর পরের প্রশ্ন 7 নাম্বার, নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের সংখ্যা হলো অপশান ডি 10। এরপর 8 নাম্বার, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের কত শতাংশ সদস্য প্রতি বছর অবসর নেন? এটির উত্তর অপশান এ 1/3। এরপর 9 নম্বর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের 193তম সদস্য হলো, এটির উত্তর অপশান ডি দক্ষিণ সুদান। 10 নাম্বার, আন্তর্জাতিক আদালতের বিচারপতিদের কার্যকাল হলো, এটির উত্তর অপশান ডি 9 বছর। 11 নম্বর প্রশ্ন, একক কক্ষ বিশিষ্ট আইনসভার একজন সমর্থক হলেন অপশান এ বেনথাম। তারপরের প্রশ্ন 12 নম্বর, সবচেয়ে ক্ষমতাশালী বিচার বিভাগ রয়েছে অপশান সি মার্কিন যুক্তরাষ্ট্রে। পরের প্রশ্ন 13 নম্বর, ব্রিটেনের আইনসভার উচ্চকক্ষের নাম কি? এটির উত্তর হবে অপশান এ লর্ড সভা। পরের প্রশ্ন, একক পরিচালকের একটি উদাহরণ হলো, এটির উত্তর অপশান এ মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি। এরপরে একটি বইয়ের নাম আছে, বইটি কার লেখা? এটির উত্তর অপশান বি ব্ল্যাকস্টোন। পরের প্রশ্ন, পার্লামেন্ট একটি খেলার বস্তু, কে বলেছেন? Option A Benito Mussolini. পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি হলেন, এটির উত্তর অপশান বি প্রতিভা পাতিল। পরেরটি, পার্লামেন্টের সদস্য না হয়েও কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য থাকা যায় কত মাস? 6 মাস পর্যন্ত, অপশান বি উত্তর। পরের প্রশ্ন, অর্থবিলকে রাজ্যসভায় আটকে রাখা যায় সর্বাধিক কতদিন? অপশান বি 14 দিন। পরেরটি, লোকসভার প্রথম স্পিকার হলেন অপশান এ জি.ভি. মভলঙ্কর। পরেরটি, পঞ্চায়েত ব্যবস্থায় তফসিলি জাতি, উপজাতি ও মহিলাদের জন্য আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয় ড্যাশ সংশোধনী আইন অনুসারে, এটির উত্তর অপশান ডি 73তম। এর পরের প্রশ্ন, স্বপরিষদ মেয়রের সদস্য সংখ্যা কত? এটির উত্তর অপশান বি 12 জন। এর পরের প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের প্রধান তার পদত্যাগপত্র পেশ করেন, এটির উত্তর হবে অপশান ডি ব্লক উন্নয়ন আধিকারিকের কাছে, অর্থাৎ বিডিওর কাছে। এবং শেষ প্রশ্ন, কলকাতা পৌর নিগমের নির্বাচিত সদস্যদের বলা হয় অপশান ডি কাউন্সিলর। এই প্রশ্নগুলি MCQ প্রশ্ন হিসাবে এসেছে, আমি উত্তরগুলি করে দিয়েছি। যারা এই বছর পরীক্ষা দিলে অবশ্যই উত্তরগুলি মিলিয়ে দেখে নাও।
এরপরে দুয়ের দাগের যে প্রশ্নগুলি এসেছে দুয়ের প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, কোন সম্মেলনের মাধ্যমে ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত ঘটে অথবা ট্রুম্যান নীতি কবে ঘোষিত হয়? 2 নম্বর প্রশ্ন, ACATO কথাটির পূর্ণ রূপ কি অথবা পেরেস্ট্রোইকা কি? 3 নম্বর প্রশ্ন, বেলগ্রেড সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? এবং তারপর 4 নম্বর প্রশ্ন, ভারতের বিদেশ নীতির প্রধান স্তম্ভ কি অথবা সিমলা চুক্তি কেন সম্পাদিত হয়েছিল? 5 নম্বর, ভারতের পরমাণু নীতির মূল কথা কি? 6 নম্বর প্রশ্ন, ব্রিক্স কি অথবা গুজরাল নীতি কার সৃষ্টি? পরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা নীতি কি? এরপর 8 নম্বর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভার অধিবেশন প্রতি বছর কতবার অনুষ্ঠিত হয় অথবা কাকে রাষ্ট্রসংঘের দূত বলা হয়? এরপর 9 নম্বর প্রশ্ন, ইউনেস্কোর প্রধান উদ্দেশ্য কি অথবা ILO এর পূর্ণ রূপ কি? এর পরের প্রশ্ন 10 নম্বর, জাতিপুঞ্জের যে কোনো একটি দুর্বলতা উল্লেখ করো। পরেরটি 11 নম্বর, অর্পিত ক্ষমতা প্রসূত আইন কি অথবা আমলাতন্ত্রের যে কোনো দুটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য চিহ্নিত করো। এর পরের প্রশ্ন, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে একটি যুক্তি দাও। পরেরটি 13 নম্বর, লোকসভার রাষ্ট্রপতি কতজন ইঙ্গীয় ভারতীয় সদস্যকে মনোনীত করতে পারেন অথবা ভারতের রাষ্ট্রপতি কোন পদ্ধতিতে পদচ্যুত হন? এর পরের প্রশ্ন, রাজ্য মন্ত্রিসভা কার কাছে দায়বদ্ধ থাকে? এরপর জেলা পরিষদের দুটি প্রধান আয়ের উৎস লেখো অথবা জেলা পরিষদের যে কোনো দুটি স্থায়ী সমিতির উল্লেখ করো। এবং শেষ প্রশ্ন এই পাঠের, বড় কমিটি কি? এর পরের বিষয়ভিত্তিক যে প্রশ্নগুলি রয়েছে তিনের দাগে, সেই প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও, আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারাটি সংক্ষেপে আলোচনা করো অথবা আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, মার্কসের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করো অথবা গান্ধীজির রাষ্ট্র সম্পর্কিত ধারণার উপর একটি টিকা লেখো। 3 নম্বর প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা এবং কার্যাবলী আলোচনা করো অথবা ভারতের কোনো একটি অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। এর পরের প্রশ্ন 4 নম্বর, ভারতের পার্লামেন্টের উভয় কক্ষের সম্পর্ক ব্যাখ্যা করো অথবা লোকসভার অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী বিশ্লেষণ করো। 5 নম্বর প্রশ্ন, ভারতের কোনো একটি অঙ্গরাজ্যের হাইকোর্টের গঠন এবং কার্যাবলীর ওপর একটি টিকা লেখো। এই প্রশ্নগুলি এই বছর পল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষায় উচ্চ মাধ্যমিকে এসেছে। যারা আগামী বছর পরীক্ষা দেবে অবশ্যই প্রশ্নগুলি তোমরা ভালো করে দেখে নাও, কি টাইপের তোমাদের প্রশ্ন আসে তাহলে তোমরা বুঝতে পারবে এবং প্রশ্নের ধাঁচ সম্পর্কেও তোমাদের একটি ধারণা তৈরি হবে। এবং যারা এই বছর পরীক্ষা দিলে তোমাদের MCQ প্রশ্নগুলির উত্তর করে দেওয়া রয়েছে, অবশ্যই তোমরা উত্তরগুলি মিলিয়ে দেখে নাও। এটাই হলো 2024 সালের উচ্চ মাধ্যমিকের পল সায়েন্স প্রশ্নপত্র।